গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। আজকে অনেকটা ভোরে উঠেছি, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ৫:৪৫। দেখো পুরো কুয়াশা ভর্তি, মনে হচ্ছে যে এই যে আজকেই মানে শীতের ফিলটা পাওয়া যাচ্ছে, পুরো একদম শীতকালের মতো আজকে ওয়েদার। অনেক দিন পর এই শীতের প্রথম এইরকম ওয়েদার আজকে আমি দেখতে পেলাম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেকটা ভোরে ঘুম থেকে উঠে গেছি, তাই ঘুম ভেঙে গেছে পরেই চলে আসলাম একটু দেখি, জানলা খুলে দেখি এত কুয়াশা। তো এরকম কুয়াশা এবছর পড়েনি, শীত পড়েছে এবার বোঝা যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা আজকে সকালে। আজকে ভোরবেলা উঠেছি অনেক আগেই, অনেক ভোরে উঠেছি, তোমাদের দেখিয়েছি। আজকে কুয়াশা মানে পুরো শীতের ফিলটা আজকে পেয়েছি। তা যাই হোক, সকালবেলা একটু রবিবারের সানডেতে একটু এক্সট্রা কাজ ছিল, সেগুলো করে এখন ৯:৪৫ বাজে, এই আসলাম। আর ক্যামেরা অন করতে পারিনি, এখনও চাও খাইনি, যেহেতু আজকে সানডে ছুটির দিন। রোজ এমনি সময় ঘুম হয়, আজকে ছুটির দিনে আরও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তা যাই হোক, আমার হাজব্যান্ড ঘুমিয়েছিল, আমি একটু টুকটাক কাজ করে নিয়েছি। এক্সট্রা কিছু কাজ থাকে, সেই কাজগুলো একটু সানডে দেখেই করি। তা যাই হোক, এই দেখো এখন রোদ উঠেছে কত সুন্দর। সকালে পুরো কুয়াশা ছিল, আর এখন দেখো কত সুন্দর রোদ উঠেছে। আজকে আমার বর চা করছে, বলছে তুমি এদিক করো, আমি ব্যায়াম করে চলে গেছে চা করতে। এখন একটু চা খাবো, আজকে সব কিছুই লেট হলো। চা আমার বর চা করছে, চা করে নিক, এখনো চা হয়নি। এই চা করতে গেলে একটু টাইম লাগে, একটু টাইম লাগে চা করতে গেলে। একটু তৈরি চা পাই ছুটির দিন, এটা ভালো লাগে। বরের হাতে চা খাওয়ার মজাই আলাদা। এই যে চা নিয়ে বসলাম দুজনে। এই যে আমার বর চা করেছে, আমার বর চা করে খুব সুন্দর। আর একটা দিনই সুযোগ পাই, ঠিক না? একটা দিন সুযোগ পাই, সত্যি কথা। চা করে খুব ভালো, চা কফি দুর্দান্ত করে, কফি তো দুর্দান্ত করে। আমার জায়ের মেয়েরা আসলে জেঠুর হাতে কফি খেতে চায়। যেটা সত্যি সত্যি বলছি, আর কিছু খাওয়ার সুযোগ আমি পাইনি। আর আগে মাঝে মধ্যে করতো, এখন করে না। আমার মোবাইল
হুম। তোমার
আজকে সানডে সব কিছু লেট। এখন হাজবেন্ড বাজারে যাবে, কি বাজার আনে তারপরে রান্না করবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই দেখো ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এই যে করব ডিম টোস্ট। এ বাবা, গ্যাস অফ হয়ে গেছে, হায় কপাল।
কপালে গ্যাস,
হ্যাঁ
গ্যাস অফ হয়ে যাবে কপালে।
যে ডিম টোস্ট করে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেল আমার ডিম টোস্ট। যে আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেল। এটা হচ্ছে আমার জন্য।
হ্যাঁ।
ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম আজকে।
হুম।
আজকে এমনি তো সব দেরি,
হুম।
আজকে ছুটির দিন মানেই সব কিছু লেট, ব্রেকফাস্টও লেট।
বাহ! ভালো সিস্টেম আছে।
আমি সহজে ডিম টোস্ট খেতে চাই না, আমি গন্ধ পাই। কিন্তু আজকে না খেলে হবে না, খেতেই হবে বলেছে বর, বলেছে তুমি যদি খাও তবেই করবে, নাহলে না। করে নিলাম। এই দেখো সারা দুনিয়ার কাজ রয়েছে, এখনো রান্না বসাইনি। এই এখন রান্না করব। মাছ এনেছে, এই যে মাছ, মাছও কাটতে হবে, মাছ কাটতে হবে। কি মাছ এখনো দেখিনি, আমার হাজব্যান্ড বেরিয়েছে একটু কাজে। এই এখন সব আগে কাজ করব, করে রান্না করব। বেশি কিছু করব না, মাছের ঝোল ভাত করবো, আর কি করি দেখি, কারণ অনেক লেট হয়ে গেছে। বসিয়ে দিলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ রান্না করছি, পাবদা মাছ। আর করব টমেটোর চাটনি, আর থোর ছেঁচকি করবো, থোরের ঘন্ট। আর কালকের এই যে মূলো শাক আছে, মূলো শাক ডাল সব হয়ে গেছে। লোক খাই তো, যা রান্না করি বেশি সব থেকে যায়, একটু বেশি রান্না হলেই থেকে যায়। তার মধ্যে খাই রাতে রুটি, এই হচ্ছে ব্যাপার। তা আজকে প্রচুর লেট, অলরেডি 1টার কাছাকাছি বাজে। মাছটা ঘরেই কেটে নিলাম, কাটিয়ে আনেনি, এক জায়গায় বেরোবে, রবিবার এমনি বাজার ভিড় থাকে, এর জন্য মাছ এনে দিয়েই বেরিয়ে গেছে। এই যে এখন এই যে ভাড়ালিটা কাটবো। পাবদা মাছ আমার হয়ে গেল, এই ধনে পাতা দিয়ে নামাবো। সর্ষে পোস্ত দিয়ে করলাম পাবদা মাছ।
আর এখানে করব টমেটোর চাটনি, আর এই যে ভাড়ালি সেচকে। ভাত এই সবে নামালাম, কমপ্লিট হয়ে গেল। এই দেখো, চলো কি কি রান্না করেছি দেখাচ্ছি। এটা হচ্ছে থোর ছেঁচকি, মানে থোরের ঘন্ট বলো, ভাড়ালি বলো। চলো ফাইনালি কি কি রান্না করলাম। এই যে রান্না করেছি ভাড়ালি মাছ, এই যে পাবদা মাছ সর্ষে আর পোস্ত দিয়ে। এই হচ্ছে ভাত, এখানে আছে থোর ঘন্ট, এখানে আছে মূলো শাক, আর এই হচ্ছে টমেটো চাটনি। অল্প করে করেছি কেন আমার হাজব্যান্ডের খাওয়া নিষেধ। এই যে সব আজকের লাঞ্চ মেনু। চাটনি অল্প করে করি কেন বলো তো, আমার হাজব্যান্ডের খাওয়ার নিষেধ, এর জন্য অল্প করেই করেছি। এখন ঘড়ির কাঁটায় অনেক বাজে, এখন বাজে প্রায় 2টো। আজকে রান্না করতে করতে প্রচুর লেট হয়ে গেছে। এখন স্নান করব, তারপরে হাজব্যান্ড গেছে স্নান করতে। ছুটির দিনগুলো এরকমই লেট হয়, প্রচুর লেট হয়ে যায় ছুটির দিনগুলো। ভাবি কি রোজ তো তাড়াতাড়ি করি, ছুটির দিনগুলো একটু একটু ধীরে সুস্থে করি। তারপরে তো রান্নার পরে প্রচুর কাজ থাকে না, এগুলো পরিষ্কার করা। ঠিক আছে, চলো তাহলে পরে আসছি আবার। এগুলো সব কাজ করে নিয়ে যে এখন এই কটা বাসন মাজা বাকি, গ্যাস মুছে নিই, এগুলো হচ্ছে সব থেকে বড় কাজ। ডিনার করতে চলে আসলাম। এখন বাজে প্রায় 10টা 10। দেখি এখন বাজে 10টা 10-এরও বেশি, 10টা 20 বাজে। যাই হোক, আজকে আর কিছু রান্না করতে ইচ্ছে করছে না। এই দেখো ভাত মাছ সব গরম বসিয়ে দিয়েছি। আজকে আর রুটি করতে ইচ্ছে করছে না, আজকে রুটি করব না। ভাত আছে, মাছ আছে, সবজি আছে, তাই খাওয়া দাওয়া করবো এখন। একটু ঠান্ডা ঠান্ডা বেশ পড়েছে, একটু সামান্য, ঘরে ফ্যান চালাতে হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করবো।
তারপরে বসবো লাইভে। ঠিক আছে, চলো আজকে মতো এখানেই ইতি। আবার দেখা হবে কালকে অন্য আরেকটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ স্মাইলে থেকো। ঠিক আছে, চলো, আশা করি সবারও রাতটা খুব ভালো কাটবে। Tata, good night.